বলিউডে এখন যেন চলছে প্রেমের জোয়ার। অভিষেকেই বক্স অফিসে ঝড় তুলেছেন নতুন জুটি আহান পান্ডে এবং অনিত পান্ডা অভিনীত বলিউড সিনেমা সাইয়ারা। সাইয়ারার প্রেম কাহিনী দাগ কেটেছে দর্শকদের। সাইয়ারার ঝড়ের মধ্যেই এবার মুক্তি পাচ্ছে সিদ্ধান্ত চতুর্বেদী ও তৃপ্তি দিমরি অভিনীত ধার্ক 2, একটি রোমান্টিক ড্রামা। আগামী 1 আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই ছবিটি, যেখানে শ্রেণী, ধর্ম ও জাতপাতের কথা বলা হয়েছে, যা প্রেমের মধ্যে দূরত্ব তৈরি করে।
पकड़ना था ना।
প্রেক্ষাগৃহের বাইরে ওটিটি প্ল্যাটফর্মগুলো মুক্তি পেয়েছে নানা দেশের নানা ভাষার কন্টেন্ট। শুক্রবার জিও হটস্টারে মুক্তি পেয়েছে হিন্দি সিনেমা সরজমিন।
सरजमीन की सलामती से बढ़कर मेरे लिए कुछ नहीं।
অভিনয় করেছেন পৃথ্বীরাজ সুকুমারন, কাজল দেবগান, ইব্রাহিম আলী খান। একদিকে পৃথ্বীরাজ ন্যায়পরায়ণ কর্মঠ সেনানায়ক, যার কাছে দেশ সবার আগে, অন্যদিকে তার নিজের ছেলেকে মনে হয় একেবারেই মেধাহীন, অযোগ্য। বাবার সামনে নিজেকে প্রমাণ করতে ভিন্ন এক পথ বেছে নেয় সে। একসময় দেশে জঙ্গি আক্রমণ হয়, দেশ বাঁচাতে লড়াইয়ে নামে পৃথ্বীরাজ। 25 জুলাই নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে হিন্দি সিরিজ মান্দানা মার্ডার্স।
मंडला एक ऐसा सिंबल जो अपने में ही एक दुनिया को रिप्रेजेंट करता है।
এতে অভিনয় করেছেন বাণী কাপুর, বৈভব রাজগুপ্ত, রঘুবীর যাদব। চরণদাসপুরে খুন হচ্ছে একের পর এক। নিহতের দেহে দেখা যাচ্ছে অদ্ভুত এক চিহ্ন। গোয়েন্দা রিয়া থমাস ও বিক্রম সিং মাঠে নামে রহস্য উদ্ঘাটনে। রহস্যময় প্রতীক আর খুনের উদ্দেশ্য খুঁজে বের করতে গিয়ে তারা মুখোমুখি হয় শতাব্দী পুরনো এক সম্প্রদায়ের। নিজস্ব বিশ্বাস আর উন্মাদনার সঙ্গে যুক্ত রাজনীতির সূত্র ধরেই কি এসব হত্যাকাণ্ড? আরও এক অদ্ভুত বিশ্বাস এ সম্প্রদায়ের মানুষের, নিজের হাতের আঙ্গুল বিসর্জন দিলেই পূরণ হবে মনস্কামনা। শুক্রবার থেকে হইচইয়ে চলছে ওয়েব সিরিজ বীরাঙ্গনা।
সুইসাইডে আবার অত ইনভেস্টিগেশন কি হ্যাঁ?
নির্ঝর মিত্র পরিচালিত এই সিরিজে উঠে এসেছে এক সিরিয়াল কিলারের গল্প, যেখানে একের পর এক সদ্য বিবাহিতা নারীদের অস্বাভাবিক মৃত্যু হচ্ছে। খুনের কারণ এবং খুনি ধরতে হিমশিম খায় পুলিশ। তদন্তের দায়িত্ব পড়ে পুলিশ কর্মকর্তা চিত্রা বসুর কাঁধে।
সমস্যাটা না মানুষের, জানেন, মহিলাদের। সে তো মরবেই।
যা করছো।
মঙ্গলবার থেকে মালায়ালাম থ্রিলার সিনেমার রন্থ দেখাচ্ছে জিও হটস্টার। দুই পুলিশ কর্মকর্তার এক রাতের ডিউটির গল্পে নির্মিত হয়েছে সিনেমাটি।
इसलिए कि वो पुलिस के मार से डरते हैं।
क्या हुआ इडियट?
এতে অভিনয় করেছেন রোশন ম্যাথিউ ও দিলীপ পাথান। সিনেমার গল্পে দেখা যাবে দুইজন পুলিশ কর্মকর্তা এক রাতে একসঙ্গে কাজ করতে গিয়ে মুখোমুখি হন নিজেদের অতীত কিছু কর্মফলের সামনে। অ্যামাজন প্রাইম ভিডিওতে চলছে হিন্দি সিরিজ রঙিন।
दिन कैसा था तुम्हारा?
हमको थोड़ा काम है, तुम सो जाओ।
অভিনয় করেছেন বিনীত কুমার সিং, তারুক রায়না। আদর্শ একজন সাংবাদিক, প্রায় মধ্যবয়সী, ছোটখাটো একটি সংবাদপত্র চালায়। সংসার জীবনেও তাই। পেশাগত কাজ আর সাংসারিক দায়িত্ব পালন করতে করতে স্ত্রীর চাওয়া পূরণে একদমই খেয়াল দিতে পারে না সে।
नाच के दिखाओ।
सब पता है हमें कौन रिप्लेसमेंट आया है, मर्द नहीं है वो।
মেয়েকে ফিরে পেতে এক বাবার সংগ্রামের গল্পে নির্মিত হান্টার সিজন 2 দেখা যাচ্ছে অ্যামাজন MX প্লেয়ারে। এই মৌসুমে অভিনয় করেছেন সুনীল শেঠি, জ্যাকি শ্রফ, ঈশা দেওল। এবারে দেখা যাবে বিক্রমের মেয়েকে অপহরণ করেছে সেলসম্যান নামের এক ভয়ঙ্কর অপরাধী। বিক্রম তার স্ত্রীর কাছে কথা দেন তিনি খুঁজে নিয়ে আসবেন তাদের মেয়েকে। এরপর মেয়ের খোঁজে বিক্রমকে মুম্বাই থেকে শুরু করে থাইল্যান্ড পর্যন্ত ছুটতে হয়। বিক্রমের অতীতে করা কিছু ভুলও তার পিছু ধরে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ার আজকের পর্ব। আগামী সপ্তাহে আবার আসব নতুন নতুন সিনেমা বা ওয়েব সিরিজের আপডেট নিয়ে। দেশ বিদেশের সিনেমার আপডেট তথ্য পেতে চোখ রাখুন আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ায়। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পূর্ণতা ইটেইনমেন্টে।